বাংলাদেশের উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চল লালমনিরহাট জেলা। এই জেলা গরমের সময় সর্বোচ্চ তাপমাত্রা এবং শীতের সময় সর্বনিম্ন তাপমাত্রায় প্রবাহিত হয় আবহাওয়া। গরম এবং শীতে অতিষ্ঠ লালমনিরহাট জেলার মানুষের জনজীবন। আজ 22 জানুয়ারি 2024 রোজ বুধবার। Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে দেখাচ্ছি লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রগুলো, যেমন মিশন মোড়, স্টেশন, বিডিআর গেট, লালমনিরহাট জেলা স্টেডিয়াম এবং লালমনিরহাট জেলা কারাগার। এই প্রান্তগুলো যেন ঘন কুয়াশায় ঢেকে গেছে। এখন সময় সকাল 11টা, যেখানে সূর্যের লাল অগ্নিশিখার চোখ রাঙ্গানি দেখার কথা ছিল লালমনিরহাট জেলাবাসী, সেখানে উল্টা চিত্র, ঘন কুয়াশায় ঢেকে গেছে লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রগুলো। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্র মিশন মোড় চত্বর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশায় ঢেকে গেছে। আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলা স্টেডিয়াম। এখানকার চিত্র সেম একই। এখানে ঘন কুয়াশার কারণে দূরের দৃশ্যগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। লালমনিরহাট জেলা স্টেডিয়ামের বাহির থেকে গেটের ভেতরের দৃশ্য অদৃশ্যই মনে হচ্ছে। এতটা পরিমাণে কুয়াশার প্রভাব আজ যেন কুয়াশায় ঢেকে গেছে চারিদিক। হিমালয় কন্যাখ্যাত জেলা যদি হয় পঞ্চগড় জেলা, তাহলে কুয়াশার রাজকন্যা হবে লালমনিরহাট জেলা। প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা দেখছেন ঘন কুয়াশায় ঢেকে গেছে লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রর রাস্তাগুলো। এতটাই কুয়াশা যে মনে হয় এখন পৌষ মাসের প্রথম সপ্তাহ চলছে। আসলে যেখানে ফাল্গুনের ফুল ফোটার সময় চলে এসেছে, সেখানে এই ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রগুলো। আমরা এই মুহূর্তে রেল স্টেশন রোডে সর্দি মাঠ অতিক্রম করে রেল স্টেশনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখাবো লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ঘন কুয়াশার খবর। আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের মেইন গেটের বাহির সাইডে। আপনারা দেখছেন লালমনিরহাট রেলওয়ে স্টেশনের সামনে মুক্তমঞ্চ মাঠটি ঘন কুয়াশায় ঢেকে গেছে এবং রেলওয়ে কর্মকর্তাদের কার্যালয়গুলো ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। আমরা এই মুহূর্তে লালমনিরহাট রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের ভেতরের দৃশ্য দেখাচ্ছি। লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রগুলো যেভাবে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে, তেমনই করে তারও চেয়ে অনেক গুণে বেশি। লালমনিরহাট রেলওয়ের স্টেশনের চিত্র দেখলে মনে হবে যে এটি হয়তোবা হিমালয় কন্যাখ্যাত পঞ্চগড় জেলা, নয়তোবা রাঙ্গামাটি বান্দরবনের সাজেক ভ্যালি। আসলে এটি হিমালয় কন্যাখ্যাত পঞ্চগড় জেলা অথবা রাঙ্গামাটির সাজেক ভ্যালির দুটির একটিও না, এটি উত্তর জনপদের লালমনিরহাট জেলা। আপনারা রেলওয়ে ফুটওভার ব্রিজের যে দৃশ্যটি দেখতেছেন, মনে হয় শেষ প্রান্তটি আকাশের কোনো এক প্রান্তে গিয়ে শেষ হয়েছে। এখন আপনারা দেখছেন লালমনিরহাট রেলওয়ে স্টেশনের বিভিন্ন দিকের চিত্র। দিনের বেলায় যতটা সময় গড়াচ্ছে ঠিক ততটাই যেন কুয়াশায় ঢেকে যাচ্ছে লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রগুলো। যেখানে যতটা সময় পাড়ি দিয়ে সূর্য উঁকি দেওয়ার কথা মানুষের মাথার উপরে, সেখানে যেন বৃষ্টির মতো ঝাপঝাপ করে পড়ছে ঘন কুয়াশা। আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার ব্যস্ততম প্রাণকেন্দ্র বিডিআর গেটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষরা শীতে কাতর হয়ে মানবেতর জীবনযাপন করছেন। আমাদের লালমনিরহাট জেলা নিম্ন আয়ের একটি অঞ্চল। এই জেলার মানুষগুলো কৃষিকাজের উপর নির্ভরশীল অধিকাংশ। তাদেরকে বছরে দুটি আবহাওয়ার সঙ্গে মোকাবেলা করে জীবনযাপন করতে হয়। গরমের সময় সর্বোচ্চ তাপমাত্রা এবং শীতের সময় সর্বনিম্ন তাপমাত্রা মোকাবেলা করতে হয়। বিডিআর গেট লালমনিরহাট, এখানে যেন মনে হয় থমকে গেছে সময়, দাঁড়িয়ে আছে মানুষের জীবনযাত্রার। আমরা আপনাদের লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রের যে ঘন কুয়াশার খবরগুলো দেখাচ্ছি, এতেই অনুমান করা যায় লালমনিরহাট জেলার পার্শ্ববর্তী যে গ্রাম অঞ্চলগুলো আছে তার অবস্থা কতটা ভয়াবহ এই শীতে। আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি লালমনিরহাট জেলা কারাগারের সামনে। আপনারা এখানেও দেখছেন যে ঘন কুয়াশায় চাদরে ঢেকে গেছে লালমনিরহাট জেলা কারাগারের মূল ফটক। লালমনিরহাট জেলা কারাগারের মূল ফটক থেকে আজকের কুয়াশার খবর এখানেই শেষ করছি। Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ.এম. রবিউল ইসলাম আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।